রাসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের জন্মদিন পালনের বিধান কি বারো রবি আউ্বালে করণীয় এবং বর্জনীয় সম্পর্কে জানতে চাই রসুল করিম সাল্লাহ আলি সাল্লামের জন্মদিন পালন করা সুস্পষ্ট বিধাত কারণ নবী করিম সাল্লাহ আলি ওয়াসাল্লাম তিনি কখনো তার প্রতি বছরে জন্মের যে তারিখটা ছিল সেই তারিখটাকে কোনোভাবে উদযাপন করেননি করতে বলেননি কোনো সাহাবাহিক রাম খোলা ফরাস কারো থেকে বিষয়ে কোনো জাল হাদিসও পাওয়া যায় না অতএব এরকম একটা বিষয়ে একজন মুসলমান যদি নিজের করণীয় মনে করে এরকম বিষয়কে তাহলে সেক্ষেত্রে সেটি বেদায়ত হবে পরিষ্কার বেদায়ত হবে তাতে কোনো সন্দেহ নেই বরীয় রবি উপলক্ষে বিশেষ কোনো করণীয় নেই তবে বর্জনীয় আছে সেটি হলো বরে রবি কেন্দ্রিক যে সমস্ত বেদায়ত হয়ে থাকে যশনে জলুস ইদে মিরাদুল নবী বা অন্যান্য যে সমস্ত আনুষ্ঠানিকতা হয়ে থাকে নবী জন্মের আনন্দের নামে যে আনুষ্ঠানিকতা হয়ে থাকে সেটি নবী সাদ আলাহ আদর্শের পরিপন্থী নবী করিম সাল্লা সাল্লাম আমাদেরকে বলেছেন যে খালিফুল ইহুদা ওয়ান নাসারা ইহুদি খ্রিস্টানরা যা করে তোমরা তাদের সাথে সব সময় ভিন্নতর কিছু করবে অর্থাৎ ধর্মীয় বিষয় বিশেষ করে তারা যদি কোনো আদর্শ ক্রিস্টি কালচারকে ডেভেলপ করে তোমরা সেই পথে হাঁটবে না আজকে খ্রিস্টানরা তাদের নবীর জন্মদিবস পালন করছে একটা সময় খ্রিস্টান ধর্মেও এটা নিষিদ্ধ ছিল বাট তারা কালের আবর্তনে দেখা গেছে যে তারা আহ পেগানদের বা প্রকৃতি পূজারীদের অগ্নি পূজকদের কাছ থেকে এই জিনিসটা ধার করে নিয়েছে এবং আমরা তাদের থেকে ধার করে নিচ্ছি আমাদের স্বকীয়তা আমাদের যে বৈশিষ্ট্য আমাদের যে যে শ্রেষ্ঠত্ব আমাদের নবীর আদর্শ সেখান থেকে আমরা বিচ্ছিত হয়ে যাচ্ছি একজন মুসলিম বা তিনি গা ভাসাবেন না তিনি কোরআন অংশের প্রতি অনুসরণ করে চলবেন অতএব আমাদেরকে রবি সাল্লাহ জন্ম দিবস কেন্দ্রিক কোনো আনুষ্ঠানিকতায় আমাদের অংশ করা যায় নয় তাছাড়া বড় হলে এই দিনটি তিনি রবি সাল্লাহিসামের জন্ম হয়েছে কিনা সেটা নিয়ে ইতিহাসবিদদের মধ্যে নানাবিধ মত আছে নবী সাল্লাহ সাল্লামের রবিউল আওয়ালের মৃত্যু হয়েছে এবং এই তারিখে মৃত্যু হওয়ার কথাও অনেক ইতিহাসবিদরা বলেছে যদিও এই বিষয়টা নিয়েও নানা মতভেদ আছে তাদের কাছে সাহাবিদের কাছে আসলে এই দিবসগুলোর উদযাপন খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল না বলেই এই তারিখ সংরক্ষণ করার পরে তাদের এত বেশি গুরুত্ব আরোপ তারা করতেন না আজকাল আমাদের দিবস কেন্দ্রিক যে পৃথিবী তৈরি হয়েছে সেখানে আমাদের কাছে দিবস অনেক গুরুত্বপূর্ণ সেজন্য আমরা দিবসগুলোকে ওইভাবে সংরক্ষণ করি যাই হোক তো বারকে কেন্দ্র করে যে সমস্ত আহ আনুষ্ঠানিকতা হয়ে থাকে আমাদের সমাজে এগুলো বেদায়তের বেদায়াতে পরিগণিত হওয়ার মতো বিষয় আমাদের যে সমস্ত ভাইরা এগুলো করছেন তারা প্রতি ভালোবাসা থেকেই করছেন তাদের ভালোবাসার জায়গাটাকে শ্রদ্ধা তো অবশ্যই করি কিন্তু ভালোবাসা প্রকাশের পদ্ধতি এবং আহ প্রতি ঝুঁকে যাওয়া এই জায়গা থেকে তাদের সরে আসা উচিত আল্লাহর খাতিরে আল্লাহর জন্য আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য আমরা তাদেরকে বিরোধী ভাবে সে আহ্বান করবো আমার কিছু সুন্নি আত্মীয় রসুল করিম সাল্লাহ আসলামের জন্মদিন পালনের পক্ষে যুক্তি দেন যে খ্রিস্টানরা ঈসা আল্লাহ আসলামের জন্মদিন পালন করতে পারলে আমরা কেন আমাদের নবীজির জন্মদিন জন্মদিন পালন করতে পারবো না ঈসা আল্লাহ আসলামের প্রতি খ্রিস্টানদের ভালোবাসার চেয়ে নবীজির প্রতি আমাদের ভালোবাসা তো কম নয় তাদের যুক্তি কীভাবে খণ্ডন করতে পারি দেখুন নবী করিম সাল্লাহ আসলামকে আমাদের ভালোবাসতে হবে সেটা নিয়ে তো কোনো ডিবেট নেই এবং ইসাকে খ্রিস্টানরা যতটুকু ভালোবাসে গোটা পৃথিবীতে মাহমুদ কিন্তু আসলামকে অপেক্ষা রাখে না কিন্তু ভালোবাসা প্রকাশের ধরন কি হবে খ্রিস্টানরা ইসা প্রতি ভালোবাসা প্রকাশের যে ধরন বা ক্রাইটেরিয়া তারা ঠিক করেছে ঠিক সেটাকে অনুসরণ করে আমাদেরকে যদি ভালোবাসতে হয় তাহলে সে তো খ্রিস্টানদের অনুসরণই হলো আমার ভালোবাসা প্রকাশের ধাঁচ ধরন কি হবে পদ্ধতি কি হবে প্রকাশ কিভাবে হবে সেটা নবী সাল্লাহ আসলাম শিখিয়ে গেছেন সাহাবাইকরাম শিখিয়েছেন যারা রসুল আসলামকে সবচেয়ে বেশি ভালোবাসা দিয়েছেন আহ অথব নবী সাল্লাহ আসলামের ভালোবাসা আর টানেই আমরা খ্রিস্টানদের অনুসরণ অনুকরণ করা থেকে বিরত থাকতে হবে যেমন আবুর রাদ হাদিজ জিটি বুখারি এসছেন নবী সাল্লাহ আসলাম পরিষ্কার পরিষ্কারভাবে বলেছেন ইন্দাল ইহুদা উন্না সারা লাইস বকন ফখালিফ হুন ফখালিফ হুম অন্য হাদিজে আসছে তিনি বলেছেন খালিফুল ইহুদা উন্না সারা অর্থাৎ নবী সাল্লাহ আসলাম ইহাদি খ্রিস্টানদের সাথে আমাদের যেন কর্ম আদর্শ এবং আহ কৃষ্টি কালচার যেন মিল না হয় আমরা যেন আহ আমাদের রাখি এবং তাদের আচরণ করি আমাদের এই সংস্কৃতি এবং আচার আচরণের ক্ষেত্রে ধর্মীয় ক্ষেত্রে সেই বিষয়টা নির্দেশ করেছেন অতএব তারা যা করছে এই হাদিসের আলোকে বরং তার বিপরীতটা আপনার করা দরকার তারা নবীর প্রতি ভালোবাসা প্রকাশের জন্য জন্ম দিবস উদযাপন করছেন আপনি সেটা করবেন না হ্যাঁ তারা যদি এমন কিছু করে যেটা আপনার হাদিসেও আপনাকে করতে বলেছে তাহলে তারা কি করছে সেটা গুরুত্বপূর্ণ হাদিসের কারণে আপনি সেটা করবেন এবং তাদের সাথে মিলে গেলেও সেটা দর্শনীয় নয় অতএব আহ বারোই রবি বল উদযাপনের জন্য খ্রিস্টানদের যুক্তি দাঁড় করানো একেবারেই ভুল খ্রিস্টানরা তাদের নবীকে নিয়ে তাদের সীমা লঙ্ঘন করেছে তারা আদর্শ থেকে বিচ্যুত হয়েছেন বিশ্বাসম পুরস্কার ভাবে সেটি বলেছেন সৈব খারিতে তিনি বলেছেন লাতুত রুনি কামাতের না মারিয়াম খ্রিস্টানরা আহ ইসা আল্লাহ সাল্লামকে নিয়ে ইবনে মারিয়ামকে নিয়ে যে পরিমাণ বাড়াবাড়ি করেছে তোমরা আমাকে নিয়ে সেরকম বাড়াবাড়ি করবে না এই জন্য বিশ্বাস নিষেধ করেছেন তাদের মত করতে বিশেষ করে তাদের নবীর ক্ষেত্রে তাদের ভালোবাসা প্রকাশের ক্ষেত্রে যে সীমা লঙ্ঘন তারা করেছে সেটা যেন আমরা না করি বিধা আমাদেরকে একজন মুসলিম হিসাবে ইসলামের যে স্বকীয়তা আছে সেটি অনুসরণ করে চলতে হবে আব্দুর রহমান লিখেছেন আমি একটি মসজিদে মোয়াজিনের দায়িত্ব পালন করছি মসজিদ কমিটির লোকদের মধ্যে মোয়াজ্দিনকে দোষারোপ করার প্রবণতা ব্যাপক নানা বিষয়ে তারা অহেতুক দোষারোপ করে থাকে মোয়াজ্দিনের দায়িত্ব ছেড়ে দেওয়ার কথা ভাবছি আপনার পরামর্শ কামনা করছি ওয়াহাবদুর রহমান মোয়াজিনকে আল্লাহ রব্বুল আলমিন যে মর্যাদা দেবেন বলে বিভিন্ন হাদিসে বর্ণিত হয়েছে কেমন ময়দানে তাদের মাথা থাকবে সবার উচ্চ তাদের ঘাট থাকবে সবার চাইতে উপরে উঁচু এবং এগুলো দেখে তাদের দৃশ্য দেখে যে কোনো মানুষ অনুমান করতে পারবে ধারণা করতে পারবে যে তারা পৃথিবীতে মোয়াজিনের দায়িত্ব আঞ্জাম দিয়েছে এছাড়াও মোয়াজিনদেরকে আরও বিভিন্নভাবে সম্মানিত করবার কথা হাদিসে বর্ণিত হয়েছে আল্লাহ সন্তুষ্টের উদ্দেশ্যে যদি কেউ মোয়াজিনী করেন তাহলে সেক্ষেত্রে যে পরিমাণ সওয়াব এবং বিনিময় এবং সম্মান আল্লাহর তরফ থেকে পাওয়া যাবে সেই আশায় একজন ইমানদার হিসাবে নির্বিচ্ছিন্নভাবে ধৈর্যের সাথে কাজটি করে যাওয়ার জন্য আপনাকে আমরা বিনীতভাবে আহ্বান করব আমরা পরামর্শ দিব মানুষের কটু কথাকে ইগনোর করা এটা হয়তো আল্লাহ তরফ থেকে আপনার জন্য পরীক্ষা আপনি জান্নাতের পথকে সুগম করে ফেলছেন শয়তান হয়তো সেটিকে সহ্য করতে পারছে না সেজন্য নানাভাবে আপনাকে উত্তক্ত করছে বিরক্ত করছে অন্য মানুষদেরকে দিয়ে এই পরীক্ষা আপনাকে টিকতে হবে এবং জয়ী হতে হবে ইনশাআ আল্লাহদিন আপনি আল্লাহর কাছে আজর পাবেন কে কি বলেছে সেটা চাইতে বড় কথা এবং গুরুত্বপূর্ণ কথা হলো আপনি আপনার জায়গা থেকে কতটা আপনার এই ভালো কাজটাকে ধরে রাখতে পারছেন আহ মসজিদ কমিটির লোকেরা মাস্জিমদেরকে নিয়ে নানা কটু কথা বলা তাদেরকে চাকর সুলভ আচরণ করা এবং আহ দশজন দর্শকের কথা বলা এবং অনবরত চাপ দিতে থাকা এই বিষয়গুলো আমাদের সমাজে একটা যেটা দুর্ভাগ্যজনক মসজিদ ভাইরা যারা দায়িত্বশীল আছেন তাদেরকে আমরা বলবো আল্লাহকে ভয় করুন এবং মসজিদের স্টাফদেরকে নিজের ব্যক্তিগত কর্মচারী মনে করবেন না তারা আল্লাহর ঘরের খাদেম আল্লাহর ঘরে তারা কাজ করছে আপনারা মসজিদ থেকে যে টাকা পয়সা তাদেরকে দিচ্ছেন বেতন হিসাবে ভাতা হিসাবে সেগুলো সবগুলো আল্লাহর প্রতিনিধি হয়ে আল্লাহর জন্য আল্লাহর উদ্দেশ্যে মানুষ যে টাকা দেয় সে টাকার রক্ষণাবেক্ষণ আপনি করছেন এটা আপনার ব্যক্তিগত টাকা না আপনি নিজেও যদি দেন তো আপনি আল্লাহকে দিচ্ছেন এরপরে আল্লাহর তরফ থেকে আপনি রক্ষণাবেক্ষণ করছেন বিধায় আচার আচরণগত দিকটা এখানে খুবই যেন মনে আঘাত না হয় সেদিকটা আমাদের খেয়াল রাখতে হবে রেমি আক্তার পাখি আপনি লিখেছেন অনেক সময় মা রাগের মাথায় সন্তানদের অভিশাপ দেন পরবর্তীতে উপলব্ধিকরণ এভাবে অভিশাপ দেওয়া উচিত হয়নি অনুচিত কিন্তু মা রাগের মাথায় অভিশাপ দিয়েছেন আল্লাহকে মায়ের এরকম অভিশাপ কবুল করবেন উত্তর হলো যে অভিশাপ মানে হলো বদয়া মানুষের অকল্যাণ চাওয়া মৌলিকভাবে এটা ভালো জিনিস না নবী করিম সাল্লাহাল্লাম একা তিনি বলেছেন যে তিনি লাহান এবং তহান হিসাবে পৃথিবীতে আসেননি বা প্রেরিত হননি তার মানে অভিসম্পাদকারী তারপরে গালিগালাজকারী এরকম চরিত্রের মানুষ হয়ে তিনি আসেননি এবং এগুলো তিনি কখনো করতেন না এবং তিনি আরো বলেছেন কখনো আন ইমানদার অর্থাৎ আহ এবং নিচু কথা বলার মতো চরিত্রে হতে পারে না ইমানদার এই জন্য মৌলিক কাউকে বদোয়া দেওয়া কারোর অকল্যাণ চাওয়া এটা একজন ইমানদারের জন্য সমীচিত না ইমানদার মানুষের জন্য নেকদোয়া করবেন ভালো কিছু চাইবেন কারপতি কার প্রতি ক্ষোভ বা কষ্ট থেকে তার বদা করে বা তার ক্ষতি কামনা করে আপনার নিজের ক্ষোভ চরিতার্থ না করে বরং তার হেদায়তের দোয়া আমরা করবো আল্লাহ তাকে হেদায়ত আল্লাহকে তাকে সঠিক পথের দিশা দেখ এছাড়া অন্য কোনোভাবে আমাদের ক্ষোভ আমরা জাহির করতে পারি কিন্তু তাই বলে অভিশাপ দিতে পারি না এখন মা বাবার সন্তানকে সন্তানের কোনো আচরণে যদি কষ্ট পান পেয়ে যদি তারা অভিশাপ দেন কষ্ট পেয়ে আচরণ আপনার দিল থেকে অভিশাপ এসেছে বা অকল্যাণ এসেছে এটা হলে সন্তানের জন্য সেটা ক্ষতির কারণ হতে পারে আর যদি মন থেকে অভিশাপ নাও আসে মা বাবা যদি কষ্ট পান জাস্ট তাদের কষ্ট পাওয়াটাই কিন্তু সংসারের সন্তানের ধ্বংসের কারণ হতে পারে এবং আল্লাহ কাছে বিচারের মুখোমুখি হতে পারে যদি ছাড়া অহেতুক দেখা যাচ্ছে ক্ষুব্ধ করেছে এবং তারা সেজন্য দিচ্ছেন মানুষের আহ ভালো দিতে আল্লাহ যত দ্রুততার সাথে দেন ভালো কিছু দান করতে মানুষকে বিপদ আপদ বা মানুষের ক্ষয়ক্ষতি এগুলা দানের ক্ষেত্রে যদি আল্লাহ এরকম তাড়াহুড়ো করতেন বা এরকম দ্রুত তার সাথে দিতেন তাহলে মানুষ শেষ হয়ে যেত কেউ টিকতো না তার মানে কেউ ভুলে অভিশাপ দেয় আল্লাহ তারা সেটা কবুল করে ফেলেন তা না বরং আল্লাহ তার যে আছে সেই নীতি দিয়ে তিনি মাপেন এবং তিনি যে পরব করেন কতটা আহ যথার্থ হয়েছে বা কতটা অযথার্থ অতএব অন্যায় ভাবে অভিশাপ দিলেই যে সেটা কবুল হয়ে যাবে মা বাবা হলেও ব্যাপারটা কিন্তু সেরকম না তারপর সন্তান হিসাবে মা বাবার অভিশাপেরও আহ যৌক্তিকর অযৌক্তিক অভিশাপের কারণ থেকে বা আহ পথ থেকে আমাদের নিজেদেরকে দূরে রাখার চেষ্টা করতে হবে